আওয়ামী লীগের আমলে দুদক ঘুমে থাকত আর ফ্যাসিবাদীদের ক্ষমতার অপব্যবহারের হাতিয়ার হিসেবে কাজ করত, কিন্তু এত চোর বাটপার থাকতে দুদক এখনো ঘুমে কেন? নাকি দম নিতে আওয়ামী রক্ত প্রবাহমান? জানিয়েছেন সার্জিস আলম। দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে সরকারের বিশেষ নজর রয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর। তো দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তো অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দুদকের কার্যক্রম প্রসঙ্গে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। মঙ্গলবার আট অক্টোবর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে সার্জিস লিখেছেন, আওয়ামী লীগের আমলে দুদক ঘুমে থাকত আর ফ্যাসিবাদীদের ক্ষমতার অপব্যবহারের হাতিয়ার হিসেবে কাজ করত। কালবেলার পাঠকদের সার্জিস আলমের স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। আওয়ামী লীগ আমলের দুদক ঘুমে থাকত আর ফ্যাসিবাদীদের ক্ষমতার অপব্যবহার হাতিয়ার হিসেবে, কিন্তু এত চোর বাটপার থাকতে দুদক এখনো ঘুমে কেন? নাকি দম নিতে আওয়ামী রক্ত প্রবাহমান? দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে সরকারের বিশেষ নজর রয়েছে। অপূর্ব জাহাঙ্গীর বলেন, মঙ্গলবার আট অক্টোবর রাতে রাজধানী ফরেন ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে এ কথা বলেন তিনি। অপূর্ব জাহাঙ্গীর বলেন, বাণিজ্য মন্ত্রণালয় ও ভোক্তা অধিদপ্তর মিলিয়ে দুটি টাস্কফোর্স গঠন করেছে। তারা সবাই সার্বক্ষণিক মনিটরিং করছে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এটা কন্ট্রোলে চলে আসবে।